বাংলাদেশ নারী ফুটবলের পোস্টার গার্ল সাবিনা খাতুন। ফুটবলের সঙ্গে যার সম্পর্ক দুই যুগেরও বেশি। নিজ গ্রামের বাড়িতে গেলেও ছুটে যান নিজের গড়া ওয়ারিয়র স্পোর্টিং ক্লাবে। একাডেমির সদস্যদের খেলায় উদ্বুদ্ধ করতে তাদের সঙ্গে অনুশীলনেও মাতেন নারী ফুটবলের অধিনায়ক। সম্প্রতি সাবিনার একাডেমি পরিদর্শনে যান জেলা প্রশাসক এবং জেলা ক্রীড়া সংস্থার সভাপতি মোস্তফা আহমেদ। এ সময় রাখা হয় ভিন্ন রকম এক আয়োজন। সংক্ষিপ্ত আকারে খেলা হয় জেলা প্রশাসক একাদশ বনাম সাবিনা একাদশ মধ্যকার প্রীতি ফুটবল ম্যাচ। দক্ষিণ এশিয়ার সেরা ফুটবলার সাবিনা খাতুন জাতীয় পর্যায়ে খেলোয়াড় তৈরি করতে এই একাডেমি পরিচালনা করছেন। তার অর্থায়নেই খেলার সামগ্রী সহ নিয়োগ করা হয়েছে কোচ এবং সহকারী কোচ। সাবিনার প্রচেষ্টায় সম্প্রতি অনূর্ধ্ব ষোলো এর জাতীয় পর্যায়ে তার একাডেমির হৃদয় সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন। এমন সুযোগ পেয়ে নিজের প্রতিভা বিকাশ করার সুযোগ পাচ্ছেন ফুটবলাররা।
সাবিনাপুর এই ওয়ারিয়র্স স্পোর্টস একাডেমি প্র্যাকটিস করার কারণে আজ আমি সারা বাংলাদেশের সিক্সটিন বিসিএল এর সেরা প্লেয়ার হতে পেরেছি।
ওয়ারিয়র স্পোর্টস একাডেমি এটা হচ্ছে সাবিনা আপুর নিজের হাতে গড়া একটা একাডেমি এবং সাবিনা আপু সেই হচ্ছে পাঁচ ছয় বছর ধরে উনি এই একাডেমির পিছনে শ্রম, মেধা এবং অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে।
সাবিনা চান একাডেমি থেকে উঠে আসুক জাতীয় পর্যায়ের খেলোয়াড়, তবে এর জন্য নিশ্চিত করতে হবে ভালো মানের মাঠ এবং ধারাবাহিক টুর্নামেন্ট।
গ্রাসরুট লেভেল থেকে কাজ করতে হবে, ডিএফএ ডিএসএ কে কাজ করতে হবে, বিশেষ করে ছেলেদের ফুটবল নিয়েও কাজ করতে হবে। এবং শুধুমাত্র ফুটবল না, আমার মনে হয় যে যেসব স্পোর্টসগুলো আছে যেগুলো আসলে মাঠেই নাই সেগুলো নিয়ে কাজ করতে হবে এবং খেলা দিতে হবে মাঠে।
আন্তর্জাতিক মানের খেলোয়াড় তৈরি করতে মানসম্মত মাঠ নিশ্চিত করার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
আমার পক্ষ থেকে এই মাঠকে সংস্কার করা, সুন্দর করা, খেলার উপযোগী করা, এটা আমি করে দেব। এবং খেলোয়াড়দের মানে যে কোনো বিষয়ে, বিশেষ করে সাতক্ষীরার ক্রীড়াঙ্গনে যেন আমি একটা অবদান রাখতে পারি, ক্রীড়াঙ্গনকে কি করে আমরা এটা আমরা এগিয়ে নিতে পারি, তার জন্য আমরা যত ধরনের চেষ্টা প্রচেষ্টা সেটা আমরা করব।
তবে ক্লাব করেই থেমে নেই সাবিনা খাতুন। তার স্বপ্ন খেলোয়াড়দের সুযোগ সুবিধা নিশ্চিত করতে একটি ক্রীড়া কমপ্লেক্স নির্মাণের। সময় সংবাদ, সাতক্ষীরা।